সবগুলোই নিয়ে যাচ্ছে ভাই, দুই সবগুলোই নিয়ে যাবে এগুলো।
আমাদের গার্ডরুম ব্যবহার করা হচ্ছে হচ্ছে মানুষের কোকাকোলা রাখার জন্য, তো বাহিরের দোকানের। আপনারা কি এখান থেকে টাকা পয়সা পান, ভাগ পান?
না না না, কিচ্ছু দেয় না।
তাহলে কেন রাখতেছেন এটা বলেন তো আমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের দোকান কোনটা ভাইয়া?
এইখানে তো ভাইয়া।
আপনারা যে এখানে রাখতেছেন কোনো ভাড়া টাড়া দেন, টাকা পয়সা দেন?
না ভাইয়া,
কেন রাখতেছেন ভাইয়া?
ভাইয়া এখন এই সিজন তো একটু প্রবলেম হচ্ছে, তার কারণে আমি কিন্তু এই যে বাসা ভাই নিচে আছে, মানে আমি নজরুল ভাইয়ের বাসা ভাই ফোন ফোনে কথা বলতেছে,
না, এক ডাকেন, ডাকেন, বাসা সাহেবকে ডাকেন, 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 এখনই ডাকেন, এখনই ডাকেন, এখনই ডাকেন, এখনই ডাকেন, ডাকেন। আপনার নাম কি ভাই?
শফিকুল ইসলাম।
গ্যামজাম কত গ্যামজাম না করে আপনি নিয়ে যান তো ভাই, আপনার মাল আপনি নিয়ে যাবেন, বাস হয়ে গেছে।
ডাকেন, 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 এখনই ডাকেন, এখনই আমি কথা বলি। কথা বলেন, কথা বলেন, কথা ফোন দেন, ফোন দেন,
আমার তো মানলে কোনো সমস্যা নাই, আমি দুই তলা আছে, আমি দুই তলায় নিবো ভাই।
আপনি ফোন দেন, ফোন দেন। আপনি তো বললেন যে বাসার আঙ্কেলকে বলছেন, আপনি প্লিজ ফোন দেন।
আমি নজরুল ভাইকে বলছি,
নজরুল আঙ্কেলকে বলছেন, যদি বলে থাকেন আমাদের গার্ডরুম কেন হচ্ছে বাণিজ্যিক কাজে ব্যবহার হবে, আমি এটা জানতে চাই।
ওটা কোনো, আমি তো বললাম তো আমি এক সপ্তাহের জন্য রাখছি শুধু অনলি।
আপনি ফোন দেন, ফোন দেন। না না, আপনি আপনি এটা রাখতে পারেন না। আমি আপনি ফোন দেন, আমি কথা বলি।
প্রবলেম হইতেছে আমি নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
প্লিজ আপনি ফোন দেন, আপনি ফোন দেন। আপনি আমার সামনে, আমি রেকর্ড হচ্ছে ভাইয়া।
রেকর্ড হোক, রেকর্ড হয়ে রাখ। এখানে তো আর কোনো অকারেন্স হইতেছে না যে রেকর্ড হইতেছে।
শোনেন, অকারেন্স হচ্ছে না এটা কোনো কথা না ভাই, ঠিক আছে? অকারেন্স হওয়াটা কোনো সময়ের ব্যাপার না, অকারেন্স হইছে এর মধ্যে।
অকারেন্স হইছে ভাই, কিন্তু আমাদের মধ্যে কোনো অকারেন্স নাই। আমাদেরকে চিনে না এমন কেউ নাই যে অকারেন্স আমরা করছি।
আপনি আমাকে চিনেন?
হ্যাঁ আমি চিনি,
বলেন আমার নাম কি, উনি কে?
আপনার নাম জানি না, কিন্তু আঙ্কেল আমাকে কিন্তু খুব আদর করে।
আঙ্কেল খুব আদর করতে পারে, কিন্তু কিছু ঘটনা তো ঘটছে। আপনি ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন।
আপনি শুধু আঙ্কেলে বলেন যে আমি তাইলে দেখেন আঙ্কেল কি বলে।
আঙ্কেল কিছু বলবে না। আপনি ফোন দেন, বাসার আঙ্কেলকে ফোন দেন।
নজরুল ভাই তো ফোন ধরতেছে না, এখনো কি নিচে নাকি? বাসা বাসা ভাই আছে নিচে? দেন তো গেল।
এই মাত্র গেল। আসসালামু আলাইকুম ভাই। মনে মনে আপনার এই করতেছিলাম।
বুঝলাম পরে আনবে। যাও যাও বাবা কাজ করতেছে। নজরুল ভাই ফোন ধরতেছে না।